আজ সুপ্রিম কোর্টে DA মামলার শুনানি, দুপুর 2টো নাগাদ এই মামলাটির শুনানি হবে। এর আগে 17 বার এই মামলার শুনানি পিছিয়ে গিয়েছে। দীর্ঘ শুনানির প্রয়োজনীয়তার কথা জানায় সুপ্রিম কোর্ট। আপনাদের জানিয়ে রাখি, এর আগে প্রায় 17 বার এই মামলার শুনানি পিছিয়ে গিয়েছে এবং আজ শীর্ষ আদালতে DA মামলার শুনানি রয়েছে। দুপুর 2টো নাগাদ এই মামলার শুনানি হবে। আপনাদের জানাবো, দুপুর 2টো নাগাদ এই মামলার শুনানি আছে আজ। রাজ্যে DA মামলার শুনানি রয়েছে আজ শীর্ষ আদালতে। দুপুর 2টো নাগাদ এই মামলার শুনানি হবে। বিচারপতি সঞ্জয় করোল ও বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে এই মামলার শুনানি রয়েছে এবং এর আগে 17 বার এই মামলার শুনানি পিছিয়ে গিয়েছে। সুপ্রিম কোর্ট জানিয়েছিল যে এই মামলায় দীর্ঘ শুনানির প্রয়োজন রয়েছে। এই অবস্থায় আজকের এই শুনানি যথেষ্টই গুরুত্বপূর্ণ। আজকে এই শুনানি আদৌ হয় কিনা সেদিকে নজর রয়েছে আমাদের। আজকের রাজ্যের DA মামলার শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। দুপুর 2টো নাগাদ এই মামলার শুনানি হবে। আরো বিস্তারিত জানবো এ প্রসঙ্গে। আমাদের সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা, এর আগে আমরা দেখেছি যেমনটা যে একেবারে 17 বার এই মামলার শুনানি কিন্তু পিছিয়ে গিয়েছে এবং সুপ্রিম কোর্ট জানিয়েছিল যে দীর্ঘ শুনানির প্রয়োজন আছে। সেক্ষেত্রে আজকের এই শুনানি আদৌ আজকে এই শুনানি হবে?
দেখো, সুপ্রিম কোর্টে DA মামলার শুনানির জন্য আজ দুপুর 2টোর সময় নির্ধারিত রয়েছে, কিন্তু যেহেতু আজকে প্রথম প্রধান বিচারপতি আজ থেকে এই মামলার আজকে রয়েছেন, তবে যেটা জানা যাচ্ছে যে আজকে এই মামলার শুনানি শুরু হলেও শেষ হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ DA মামলার যে শুনানি তা দীর্ঘ থেকে দীর্ঘায়িত হবে। এবং তুমি জানো যে এর আগে কলকাতা হাইকোর্টে প্রথমবার এই DA মামলা বিচারের জন্য আসে এবং সেটিকে তারপরে ট্রাইব্যুনালে পাঠানো হয় এবং ট্রাইব্যুনালের নির্দেশে ফের কলকাতার নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে ফের কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়। বিচারপতি হরিশ ট্যান্ডন এবং রবীন্দ্রনাথ সামন্ত এমপ্লয়িজের পক্ষে কিন্তু সরকারি কর্মচারীদের পক্ষে কিন্তু রায়দান করেন এবং সেই রায়ের পুনর্বিবেচনা সেরে ফার্দার আবেদন জানানো হয়, সেই রায়ও বহাল থাকে। পরবর্তীকালে সুপ্রিম কোর্টে আবেদন জানায় রাজ্য এবং দীর্ঘদিন ধরে এই মামলা বিচারাধীন অবস্থায় রয়েছে। এর আগে 17 বার মামলাটি শুনানির সময়সীমা ধার্য থাকলেও কিন্তু সেই শুনানি হয়নি। আজ শুনানির সময়সীমা ধার্য রয়েছে। এখন দেখার যে সুপ্রিম কোর্ট আজকে এই শুনানি শুরু করে কি করেন না, বা কোনো পক্ষের আইনজীবীদের আবেদনের ভিত্তিতে আজ এই মামলা মুলতবি হয়ে যায় কিনা, সেটা সম্পূর্ণ নির্ভর করছে সুপ্রিম কোর্টের বিচারপতিদের।
সঙ্গে থাকো তুমি পীযূষ দা।